আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার সকল বন্ধুদের সাথে মুলা দিয়ে চিংড়ি মাছের অসাধারণ একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। চিংড়ি মাছ তো ছোটো বড়ো আমাদের প্রত্যেকেরই পছন্দের একটা মাছ, তবে এই বড় চিংড়ি দিয়ে যদি এরকম মূলার রেসিপি রান্না করা হয় তাহলে তো কোনো কথাই নেই। তাই এই মজাদার রেসিপিটা আমার বন্ধুদের কাছে শেয়ার করতে চলে আসলাম। আশা করি আমার বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে মূলার চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য মূলা আর চিংড়ি মাছ সব কিছু একসাথে কেটে ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, তাহলে কীভাবে রান্না করছি আমার বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আশা করি বন্ধুদের কাছে রেসিপিটি অনেক অনেক ভালো লাগবে। আর রান্না করার জন্য কড়াইতে এখন সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেছে, একদম অল্প পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর পেঁয়াজটার সাথে সাথে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে পেঁয়াজ আর চিংড়ি মাছ সুন্দর মতো লাল হয়ে যাবে। আর চিংড়ি মাছের যে দারুণ একটা সুস্বাদু ফ্লেভার আছে সেটা রান্নাটাতে দারুণভাবে চলে আসবে। আর এখন আস্তে আস্তে নেড়ে চেড়ে হচ্ছে চিংড়ি মাছ আর পেঁয়াজ দুটোই লাল করে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছটা একদম সুন্দর মতো লাল হয়ে এসেছে। আর সাথে পেঁয়াজটাও। আর এখন হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর সাথে অল্প পরিমাণ একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। ভালো করে এখন নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে চিংড়ি মাছের, কিন্তু অসাধারণ একটা স্বাদ। আর এখন সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে এই চিংড়ি মাছের রেসিপিটাতে। আর নেড়ে চেড়ে ভালো মতো হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সাথে পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিংড়ি মাছ আর মশলাটা ভালো মতো কষানো হয়ে গেল। আর যেহেতু মূলা দিয়ে রান্না করব তাই হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মূলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মূলাটাও কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটার সাথে। আর মূলাটা যাতে সুন্দর মতো করে গলে আসে তাই হচ্ছে কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছি। ঢাকনাটা কিছুক্ষণ পর বন্ধুরা তুলে নিচ্ছি। দারুণ একটা ফ্লেভার আসছে বন্ধুরা, যা তোমরা পাচ্ছ না। তোমরা পেতে হলে কিন্তু অবশ্যই এই সুস্বাদু রেসিপিটি একবার হলেও ট্রাই করবে। আর এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কষানো মশলাটাতে মূলাটার সাথে সাথে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এতে কাঁচামরিচের ঝাল স্বাদটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতে সত্যিই জাস্ট অসাধারণ লাগবে।
আবারও কিছুক্ষণের জন্য বন্ধুরা ঢেকে রাখছি। ঢাকনাটা কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, মূলাটা একদমই সুন্দর মতো গলে গিয়েছে। আবার একটু নিচ থেকে উপর পর্যন্ত নাড়াচাড়া করে নিচ্ছি। যত কষানো হবে মূলাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। আর এখন হচ্ছে ওপর দিক দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এতে দারুণ ফ্লেভার আসবে চিংড়ি মাছের রেসিপিটা থেকে। আশা করি আমার বন্ধুদের কাছে এই মজাদার রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্ত। Thanks for watching my video. Allah Hafiz.